তুমি কি জানো, যদি জীবনে শুধু এই ছয়টি নীতি মেনে চল, তবে কেউ তোমাকে থামাতে পারবে না, ক্ষতি করতে পারবে না। নিজের গোপন পরিকল্পনা বা দুর্বলতা কারো সাথে শেয়ার করো না, এতে শত্রুরা সুযোগ নিতে পারবে না। দুই, সঠিক ভুল বন্ধুত্ব তোমাকে ধ্বংস করতে পারে, তাই সবসময় এমন বন্ধু বেছে নাও যে তোমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। সময়ের মূল্য বুঝতে শিখো। সময় নষ্ট করলে জীবন নষ্ট হবে। জ্ঞান থাকলেও অহংকার করলে মানুষ তোমাকে সম্মান করবে না। বিনয়ী হও, তাহলেই সবাই তোমাকে ভালোবাসবে। ভাগ্য নয়, পরিশ্রমী মানুষকে সাফল্যের আসনে বসায়। বড় সাফল্য পেতে হলে ধৈর্য ধরতে শিখতে হবে। অস্থির মানুষ কখনো সফল হয় না। জীবনে এই ছয়টি নীতি মেনে চললে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। কমেন্টে লিখে বলো, কোন নীতি তোমার জীবনে সবচেয়ে দরকারি মনে হলো। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো sk motivation bangla channel. ধন্যবাদ।